নবীর উম্মতের দল, আল্লাহ নবী একদিন আলোচনা করে বসে বসে বলতেছে, এ সাহাবীদের দল, তোমরা কখনো কারোর কাছে দেনা পাওনা থাকবা না। আল্লাহ নবীর সামনে যদি কোনো মানুষ এভাবে আসতো, কারোর নামে কোনো দেনা পাওনা আছে, এ লোকটার জানাজা রাসূল পড়াতেন না, বলতেন যত সময় জিম্মাদারি কেউ না নেবে জানাজা চলবে না, জানাজা চলবে না। আল্লাহ নবী বলেন দুইটার ওনার হক আছে, একটা হকের নাম হকুল্লাহ, আর একটা হকের নাম হকুল ইবাদ। একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। বলে আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত, এটা যদি কোনো মানুষ না করে, আল্লাহ মাফ করলে করতে পারেন, তবে এটা কার ব্যাপার? এ জোরে আল্লাহর নামটা একটু জোরে নেবেন, কার ব্যাপার? আল্লাহর ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আর একটা হলো হকুল ইবাদ, যেটা বান্দার হক। খবরদার, বান্দার হক রাইখা তোমরা ময়ূর না, ওই বান্দা মাফ না করলে মাফ হবে না। তাকায় দেখেন সমাজের ভিতর কোন সন্তানকে বাবা বেশি ভালোবাসে, কোন সন্তানকে কম ভালোবাসে। ভালোবাসা বেশি হওয়া কম হওয়া এতে কোনো অপরাধ না, বাবা এর কারণে জালেম হবে না, গুনাহ হবে না। কোন সন্তানের প্রতি ভালোবাসা বেশি আসা কম আসা এটা কোনো গুনার কারণ না। তবে সন্তানদেরকে যদি হক আর সম্পদ ঠিক মতো না বোঝায় দেয়, এটা গুনার কারণ। কথা বলেন ঠিক কি না? তাকা দেখো, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসতেন বাকি 11 সন্তানের তুলনায়। কথা কোন ঠিক কি না? ইয়াকুব আলাইহিস সালাম, কারণ আপনাদের সমাজের ভিতর তাকায় দেখেন, কোন সন্তান 5 ওয়াক্ত নামাজ পড়ে, সন্তানটা দাঁড়িয়ে রাখে, সন্তানটা ভালো ভালো কাজ করে, বাবা মার কথা শোনে, আর এক সন্তানের কারণে মুখ দেখাতে পারে না, গাঁজা খাইয়া বা খাই বিভিন্ন নেশা করে। এই দুই শ্রেণীর সন্তানের মধ্যে বাবা বেশি ভালোবাসবে তো নামাজিকে, কথা কন ঠিক কি না? তাহলে বোঝা গেল সন্তানের কর্ম আর আচরণের কারণে কোন সন্তানের প্রতি ভালোবাসা বেশি আসা, কোন সন্তানের প্রতি কম আসা, এটা গুনার কারণ না, বাবা আল্লাহর কাছে ঠেকবে না। তবে সম্পদ যদি এলোমেলো করা হয়, আল্লাহর কাছে ঠেকতে হবে, কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, আল্লাহ নবী যখন বললেন তোমরা হক দিনা পাওনা শোধ হয়ে যাও, এ কথা বলার পর সাহাবায়ে কেরামদের ভিতরে একজন দাঁড়ায় গেছে, কয় নবী আপনি আমার কাছে ঋণ আছেন। নবীরে কি বলছে? কয় আপনি আমার কাছে কে আছেন? কষ্ট লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? কিছু সময় একটু কষ্ট দেই, নেবেন তো? চলবে না শেষ করে দেব? চলবে চলবে। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। কত সময় চলবে?
দেখছেন, কাকা কয় 1 ঘন্টা, আর একজন কয় সারা রাত। আল্লাহু আকবার বলেন না? ইমানি কুওয়াতটাকে জোরে বলেন আল্লাহু আকবার। শ্রোতা বক্তারে ডাক দেখো, হুজুর এই যে গাইছে এইভাবে যে কত সময় চলবে? শ্রোতা একজন কয় হুজুর সকাল 8টা পর্যন্ত। হুজুর কয় যে সকাল 8টা পর্যন্ত চলবে চাচা, ফজরের নামাজ পড়ার দরকার আছে না? চাচা কয় একদিন না পড়লে কি হয়েছে? এমন পাগল আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহ সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন। আমার চাচা দেখছে যে হুজুর সহজে ছাড়তেছে না, এই জন্য খাবার টাবার নিয়ে এসে বইছে। আরে আমার চাচা রে, খাবার নিয়ে এসে বইছে মজবুত করে। আল্লাহ সকলকে বুঝ দান করুক, জোরে বলেন আমিন। এই খাবারগুলো কোরআন হাদিসের আলোচনা শোনার সময় উচিত না, এটা কি ঠিক না বাজান? এটা ঠিক না। জি, আমার দিয়ে খেয়াল করেন। সাহাবী বলতেছে, নবী আপনি আমার কাছে ঋণ আছেন, এ নবী আপনি আমার কাছে ঋণী। অন্য সাহাবীদের মিজাজটা বড় গরম, কয় কেমনে তুই কও আল্লাহ নবী তোর কাছে ঋণী? আল্লাহ নবী তোর কাছে ঋণী কেমনে কও? আল্লাহ নবী আমরা তো ছিলাম জাহান্নামের আসামি, আল্লাহর নবী আমাদেরকে টেনে টেনে জাহান্নামের পথ থেকে জান্নাতে আনছে। কথা কন ঠিক কিনা? আরে আমরাই তো আল্লাহ নবীর উপর ঋণী হয়ে আছি, তুই কেমনে বলিস? আমি বললাম তো ঋণ আছে। কয় কেমনে? আরে ইনি তো আল্লাহ নবীর সাহাবী, ইনি তো আর এমনি এমনি বলবেন না। নবীর সামনে আগায় গেছে, কয় নবী কিছুদিন আগে আপনি আমাকে একটা পিটান দিয়েছিলেন, ওই যে বসে বসে মজা করেন একটা পিটান দিয়েছিলেন, আমি তো ব্যথা পাইছিলাম। আচ্ছা আমি যদি মাফ না করি এটা মাফ হবে নি? আল্লাহ নবী দয়ার নবী আমার আপনার নবী বলে, সাহাবী রে, যদি তুমি মাফ না করো আমি নবীও মাফ পাবো না, আল্লাহ আমাকেও বিচারের কাঠগড়ায় ডাকবেন, তুমি কি চাও বলো? বলে নবী আমি এটাকে শোধ করতে চাই, তাইলে কেমনে শোধ করব? আল্লাহ নবী বলেন সমান সমান এমন একটা বাড়ি আমাকে দিয়ে দাও। অন্য সাহাবীরা তাকায় কান্না করে আর বলে, পাগল, আল্লাহ নবীর হাতের বাড়ি খাইছো, শুধু বাড়ি খাও নাই, আল্লাহর জান্নাত তোর উপর ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী পিটান দিছে, তোর উপর আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এমন বোকা আমি করে জান্নাতটাকে কপাল থেকে নষ্ট করিস না রে। ওই সাহাবী তো কোনো কথা নাই, সাহাবী আরো সামনে আগায় গেছে, আল্লাহর নবীর পিছনে চলে গেছে, যায় কয় নবী আপনি যখন আমাকে পিটা দিছিলেন আমার গায়ে কোনো কাপড় ছিল না, আপনার গায়ে তো কাপড় দেখতেছি, এমন অবস্থায় যদি পিটা দেই বলেন হক কি আদায় হবে? আল্লাহর নবী কয় না, তাইলে তো আমার কাপড় খোলা লাগবে। সাহাবী কয় হ্যাঁ নবী কাপড়টা খুলা ফেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন জামাটা খুলছে, খোলার সাথে সাথে রাসূলের ঘাড়ের এখানে মোহরে নবুয়ত ঝলমল করে উঠছে, নূর চমকায় উঠছে। আল্লাহু আকবার।
যখন মোহরে নবুয়তটা চমকায় উঠছে, সাহাবী আর দেরি করে নাই, নবীকে জড়া ধরছে আর নবীর মোহরে নবুয়তে চুমু খায় চুমু খায়, আর আল্লাহকে বলে, আল্লাহ, নবীকে বলতেছে, নবী আমি আপনাকে আঘাত করব, আপনি তো সেদিন একটু মজা করেছিলেন, আজকে আমিও একটু মজা করলাম, ও নবী গো আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে আঘাত করব কখনোই না, একটা ফুলের আঘাত করবে এটাও সহ্য করতে পারি না, আমি আপনাকে আঘাত করতে পারি না নবী গো, আমি শুধুমাত্র ওসিলা খুঁজতেছিলাম কিভাবে আল্লাহর কাছ থেকে জান্নাত পাওয়া যায়। এ নবী, আল্লাহর কাছ থেকে আপনি জান্নাত পাওয়া যায়, আমার জীবন আপনার উপর কোরবান হোক, আমার মা বাবার জীবন আপনার উপর কোরবান হোক। আল্লাহর নবীকে এই কথাগুলো বলার পর নবীকে বলে, নবী গো, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমার জিজ্ঞাসা করে আমার কাছে কি নিয়ে আসছো, আমি বলবো আল্লাহ তাকায় দেখো কিছু আনতে পারি নাই, তবে আমার ঠোঁটের দিকে তাকায় দেখো তোমার রাসূলের মোহরে নবুয়তের ছোঁয়া লাইগা আছে, ও আল্লাহ যদি পারো এই ওসিলায় আমাকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর, কথা কন ঠিক কিনা? পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর, উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর, কথা কন ঠিক কিনা? একটু জবান খুলে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মতামত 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 এই জন্য তো তার খুশি কিছুই বোঝা লাগবে না।
হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, মুমিন মুসলমান মোহাব্বতের সাথে ডাকো তোমার মাওলার নাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখেরি মোনাজাত করে যাবেন তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন হাত দুটো আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? ওয়াদা করলেন তো, ওয়াদা করার পর যদি খিলাফ করে কি হবে? জোরে বলেন, আবার বলেন। এত বড় কথা বলার ক্ষমতা আমার নাই, আপনারাই বলছেন ওয়াদা খেলাফ করলে মুনাফিক হবে। বাকিটা আপনাদের উপর ছাড়লাম, থাকবেন তো ইনশাআল্লাহ? এই জন্য ওসিলা বানাতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? এ নবীর উম্মতের দল, শেষ এই কথাটা বলে শেষ করব, এরপরে দোয়া দিয়ে শেষ করে দিব। আল্লাহর নবীর মেয়ের নাম কি ছিল? প্রসিদ্ধ মেয়ের নাম কি ছিল? প্রসিদ্ধ যে মেয়েটার নাম কি ছিল? সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, মহিলাদের জান্নাতের সর্দারনি তিনার নাম কি? ফাতেমাতুজ জোহরা। আরো মেয়েরা আছে, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা নিজের ঘরের ভিতর খাবার নাই। ও মুসলমান ইমানদার গো, 3 দিন পর্যন্ত খাবার নাই। কয়দিন? জোরে বলেন কয়দিন? 3 দিন পর্যন্ত খানা নাই। আল্লাহর নবী আলী, আল্লাহর নবীর মেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 6টা টাকা দিয়েছে। কয়টা টাকা? 6 দিরহাম দিয়েছে। বলছে আলী যান বাজার কইরা আসেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার গেছে, যার বার হঠাৎ করে পথের মাঝে একজন ভিক্ষুক আসছে। ভিক্ষুক এসে কয়, আলী আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দেন। এখানে একটা মাসালা শেখায় দেয়, যদি কোনো মানুষ আপনার কাছে এসে কয় আল্লাহর ওয়াস্তে কিছু দেন, তার হাত খালি ফিরাবেন না, কিছু দিবেন, তবে কানটা আবার মলাও দিবেন। আমি বলছি কানটা মলা দিবেন আর বলবেন খবরদার, আর কোনোদিন আল্লাহর হস্তে দিয়ে চাবি না। কথা বুঝছেন? আল্লাহর হস্তে দিয়ে চাওয়া জায়েজ, চাচ্ছে নিজের জন্য, আল্লাহর ঘরের জন্য হয় সেটা ভিন্ন কথা, চাচ্ছে নিজের জন্য, কিন্তু আল্লাহর হস্তে দিয়ে চাওয়া যাবে? এই কথা বুঝছেন নি? আল্লাহর হস্তে দিয়ে চাওয়া যাবে। আর আপনার কাছে যদি কখনো আল্লাহর